দেখতে পাচ্ছেন যে একেবারে রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনকে দেখার জন্য মানুষ একেবারে ভিড় করছেন আর তার সাথে কথা বলছেন। দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ ইতিমধ্যেই বিডিওর নাম ছড়িয়ে পড়েছে গ্রামগঞ্জ থেকে শহরে। তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন যে আজকে মুখ্যমন্ত্রীর যে হেলিপ্যাড হেলিপ্যাড রয়েছে, সেই হেলিপ্যাডের এলাকায় যখন প্রশান্ত বর্মন ঘুরছিলেন বিডিও, তাকে তখন এই গ্রামের মহিলারা একত্রিত হয়ে কিন্তু তাকে ঘিরে ধরেছে, তার সাথে কথা বলছেন। মুখ্যমন্ত্রীর এই অনুষ্ঠানে হেলিপ্যাড হেলিপ্যাডের যে জায়গা রয়েছে সেই হেলিপ্যাডে দেখতে পাচ্ছেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন তিনি এসেছেন। তারপরে গ্রামবাসীরা তাকে ঘিরে ধরেছেন এবং তার সাথে দেখতে পাচ্ছেন সকলেই এক ফোঁটা ছবি তোলার জন্য ভিড় করছেন। আমরা সেই ছবিও তুলে ধরছি। আপনি দৌড়ে আসলেন কেন? আপনারা সবাই সকালে দৌড়ে আসলেন?
আমরা সবাই পাড়ার প্রতিবেশী লোক, আমরা বিডিও আসছে খবর পাই, বিডিওর সাথে কথা বলার জন্য আসলাম।
বিডিওকে কোথায় দেখছিলেন আপনারা এতদিন?
এতদিন মোবাইলে দেখছি, টিভিতে দেখছি, আজকে আমরা সরাসরি দেখতে পেলাম।
হ্যাঁ, তো বিডিওর সাথে কথা বললেন, কি বললো বিডিও?
হ্যাঁ, কথা বললাম। না না, খুব ভালো লাগলো ওনার সাথে কথা বলে।
কথা বলে কেমন লাগলো? কি নাম আপনার?
আমার নাম পলি রায়, এখানেই বাড়ি, পূর্ব ধনতলা।
কোথায় বাড়ি? ঠিক আছে।